বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Study Tour আরও একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো তোমরা বুঝে গিয়েছো আজকে আমরা কোন কবিতাটি পড়ব। হ্যাঁ, আজকে আমরা পড়ব সংকল্প কবিতাটি, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। তাহলে চলো আমরা কবিতাটি শুরু করি। বন্ধুরা, আমরা চলে এসেছি বইয়ে। এখন আমরা চলো প্রথমে একবার কবিতাটি পড়ি। সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, মানে বদ্ধ ঘরে আমরা থাকবো না। দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেখবো এবার জগৎটাকে, মানে পুরো বিশ্বটাকে দেখবো কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। মানে এই যে প্রত্যেক বছরে মানুষের অনেক মানুষ রয়েছে, এক এক জায়গায় এক একবার যায়, এই যুগান্তরটা রয়েছে, সেই যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে। দেশ হতে দেশ দেশান্তরে মানে এক দেশ থেকে আরেক দেশে ছুটছে তারা কেমন করে, বা তারা কেমন করে যাচ্ছে। কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, মানে কিসের নেশায় বা কেমন করে বীরগুলো লাখে লাখে মরছে। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, বা কিসের জন্য করছে তারা, কিসের জন্য করছে বরণ মরণ যন্ত্রকে, বা মৃত্যুকে বরণ করে নিচ্ছে। হাউই চড়ে চাই যেতেকে চন্দ্রলোকের অচিনপুরে, মানে হাউই চড়ে চাই যেতেকে মানে হাউই চড়ে কেই বা না যেতে চায় চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে হুড়ে, মানে সে শুনবে ইঙ্গিত থেকে আর মঙ্গল হতে কি যেন উড়ে আসছে। পাতাল ফেরে নামবো নিচে, উঠবো আমি আকাশ ফুঁড়ে, মানে পাতাল ফেরে সে নিচে নামবে এবং আবার উঠবে আকাশ ফুঁড়ে। বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে, বা নিজের হাতের বিশ্বজগৎ সে দেখবে নিজের হাতের মুঠোয় পুরে। এখানে একটি ছবিতে দেখতে পাচ্ছি, এখানে একটি ছেলে দেখছে এরকম তার স্বপ্ন বা সংকল্প হচ্ছে যে একদিন সে পানির নিচে যাবে, আকাশে যাবে, চাঁদে যাবে, চন্দ্রলোকে বা চন্দ্রলোক। এবার আমরা চলো দেখে নিই কিছু মূল মূল শব্দার্থ। বদ্ধ অর্থ কি? বন্ধ। জগৎটাকে অর্থ বিশ্বটাকে। দেশ হতে দেশ দেশান্তরে বা অনেকগুলো দেশে। কিসের নেশা মানে কোনো কিছু করতে করতে যে অভ্যাসটা হয়েছে তাকে বলা হয় নেশা। আশা অর্থ কোনো কিছু করার আশা বা ইচ্ছা।
এবার আমরা দেখব যে পাতাল ফিরে নামবো নিচে বা নিম্নে নামবো, উঠবে আবার আকাশ ফুঁড়ে বা আবার উপরে উঠে যাবে। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে। এখানে বিশ্বজগতের অর্থ হচ্ছে আমাদের যে পুরো বিশ্বটা রয়েছে সেটা আমরা দেখব আপন হাতের মুঠোয় পুরে। আপন অর্থ নিজের হাতের মুঠোয় পুরে, আপন হাতের মুঠোয় পুরে অর্থ নিজের হাতের মুঠোয় পুরে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি কমেন্ট বক্সে জানিয়ে দাও এই প্রশ্ন উত্তর এবং শব্দার্থগুলো চাও, তাহলে আমরা অবশ্যই সেকেন্ড পার্টে এগুলো শব্দার্থ এবং প্রশ্ন উত্তর দিয়ে দিব। আর সকলের সুস্থতা জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।